হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে কিছু বলবো না, আজকে বলবো আমাদের এলাকা নিয়ে। আমার এলাকাটা হচ্ছে চট্টগ্রাম লোহাগাড়া ইউনিয়নের 3 নং ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডে। 8 নম্বর ওয়ার্ড ধলিবিলা। ধলিবিলা এমন একটা জায়গা, এমন একটা গ্রাম, ছোট একটা গ্রাম। সে গ্রাম নিয়ে ছোট একটা গল্প নিয়ে আসছি আপনাদের সামনে। ফুল ভিডিও দেখা পড়ে বলে কোনো কথা নেই, আপনারা ইচ্ছে হলে দেখবেন, ইচ্ছে না হলে দেখবেন না। আর একটা কথা, সেটা হচ্ছে মানুষ সকালবেলা 9টা 10টার দিকে উঠে সবাই অফিসে যায়। আমার ধলিবিলার এলাকার মানুষ সবাই ওরা অফিসে যাওয়ার আগে আগে কি ফজর নামাজ পড়ে সবাই কি কাজে যায়। আমার গ্রামের মানুষ অনেককে অনেক কিছু বলে আমার গ্রাম নিয়ে, গ্রাম এরকম ওরকম। চিটাগাংয়ের একটা কথা আছে, বলে যে গ্রামের ক্ষেত তুই এই এই মানে আবজব। আমি মনে করছি আমি হাজার হাজার গুণ শুকরান, আমি গ্রামে যে বসবাস করি, গ্রামে জন্ম। আমার ধলিবিলা, ধলিবিলা নিয়ে কেউ কিছু বলতে পারবে না। এরকম যে এখন যেরকম চলতেছে, আমি মনে করি 20 বছর পরে, 40 বছর পরে সেরকম চলার জন্য আমি কি মানুষদেরকে সতর্ক করে দিচ্ছি। আর একটা কথা, আমার ধলিবিলার মানুষ ফজর নামাজ শেষ করছি আমরা আজকে। ফজর নামাজ শেষ করে আমরা বর্তমানে স্থানে আছি ধলিবিলা প্রাইমারি স্কুলে, ধলিবিলা, মধ্যম ধলিবিলা প্রাইমারি স্কুলত আছি। আসলে কথাটা এতটুকু, কেউ মাইন্ড করবেন না, কারো নিয়ে কথা বলি নাই। আসলে সবাই দোয়া করবেন আমার ধলিবিলার জন্য, আমার ধলিবিলার মানুষের জন্য। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, বিদায় জানাই। আসসালামু আলাইকুম।